শব্দের মাধ্যমে মাত শিক্ষা প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিওতে আমরা শিক্ষা করব পবিত্র কোরআনুল কারিমের ছোট ছোট শব্দের সাথে কিভাবে মদের হরফ বা মদের হরকত আসলে আমরা টেনে পড়ব সেই বিষয়টা শিক্ষা করব গত ভিডিওতে আমরা পড়েছিলাম মদের হরফ কয়টি মদের হরকত কয়টি এবং মদ কি পরিমাণ টেনে পড়তে হয় যেমন একালিফ মদ কতটুকু টেনে পড়ব তিন আলিফ মদ কতটুকু টেনে পড়ব চার আলিফ মদ কতটুকু টেনে পড়ব তাহলে আমরা জানি মদের হরফ কয়টি তিনটি জবরের বাম পাশে লিফ জেরের বাম পাশে ইয়া পেশের বাম পাশে যজমলা ও মদের হরফ আর মদের হরকত সেটাও তিনটি খারা জবর খারা জের উল্টো পেশ এ তিনটি হরকত মদের তো এখানে আমরা ছোট ছোট শব্দগুলি শিক্ষা করব। এখানে জবরের পাশে কি আছে খালি খালি আলিফ আলিফ আছে আছে জবরের তাহলে এখানে কি হবে মদ হবে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে যেমন তা আলিফ জবর তা একালিফ টান হবে বা জবর বা তা বা এই তা বা শব্দের অর্থ হচ্ছে সে তাও বা করেছে তা আলিফ যবর তা বা যবর বা তা বা কাফ আলিফ জবর কা কা আলিফ টান হবে নুন যবর না কানা সে ছিল কানা শব্দের অর্থ সে ছিল কাফ আলিফ জবর কা কাফ আলিফ জবর কা নুন যবর না কানা মিম আলিফ যবর ও এইটা কা আর এইটা ক কা আর ক জবর লাম সে বলেছে কলা শব্দের অর্থ সে বলেছে আপনারা প্রত্যেকটা শব্দর বাংলাটাও শিখে নেবেন তাহলে কি হবে আপনি যখন কারিম পড়তে যাবেন তখন দেখবেন আপনি অনেক শব্দের অর্থ পারেন নুন আলিফ জবর না একালিফটান হবে দুই না রুন। হ আলিফ জবর হ এক আলিফ হবে ফা জবর ফা খ ফা খ ফা খ ফা শব্দের অর্থ সে ভয় পেয়েছে হা আলিফ জবর হা একালিফটান হবে হা আলিফ জবর হা সিন জের সি সি ডাল দুই বেশ দুন হা সি দুন হা দুন হাসিদুন সা জবর সা সা জবর সা টান হবে না ওয়াও আলিফ জবর ওয়া এখানে এক আলিফ টান হবে সা ওয়া বা দুই বেশ বুন আইন আলিফ জবর আ আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে এক আলিফ টান দিয়ে আইন আলিফ জবর আসেরবি আবি দাল দুই বেশ দুন আবি দুন আবি দুন ইবাদতকারী আবি দুন শব্দের অর্থ ইবাদতকারী আবি দুন সদ জবর সদ জবর স ওয়াও আলিফ জবর ওয়া এক আলিফ টান হবে স ওয়া স ওয়া বা আলিফ দুই জবর বান বা আলিফ দুই জবর বান সওয়াবান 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 সঠিক সওয়াবান শব্দের অর্থ সঠিক সাদ আলিফ জবর স এক আলিফ টান হবে র জবর র স র স র সে হয়েছে কফ জরকি কফ জরকি আ আলিফ জবরি তে তরুণ একটি রেলগাড়ি তরুণ শব্দের অর্থ একটি রেলগাড়ি জাল আলিফ জবরিফটান হবে মিম আলিফ জবর মানে একালিফটান হবে এখানে জবরের বামপাশে কি আছে আলিফ এখানেও জবরের বামপাশে খালি আলিফ লিন আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি লিন একসাথে মালদার শব্দর অর্থ জা মালিন শব্দের অর্থ মালদার হামজা জবর আ হামজা জবর আ হর শুধু হরকত এখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় হামজা জবর আ টান দেওয়া যাবে না হামজা জবর আ এভাবে টান দেওয়া যাবে না হ ইয়াজের হি একালিফ টান হবে আখি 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 শব্দের অর্থ আমার ভাই আমার ভাই আখি নুন বেশ নু টান দেওয়া যাবে না রি নুরি নুন পেশ নু এখন যদি আপনি বলেন নুরি হবে হবে না কারণ এইখানে আছে হরকত পেশের উপরে কি আছে হরকত জবর জের পেশকে কি বলে হরকত মানে হরকত উচ্চারণ তাড়াতাড়ি করিয়ে পড়তে হয় আর একটা আছে মদের হরকত সেটা হচ্ছে পেশের জায়গায় উল্টো পেশ হইতো জবরের জায়গায় খারা জবর হইতো জেরের জায়গায় খারা জের হইতো তাহলে না হয় টান হয়তো কিন্তু এখানে নুন পেশ নু টান দেওয়া যাবে না আয়াজের রি এক টান হবে আয়াজের রি নুরি নুরি জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ কাফ পেশ গু টান দেওয়া যাবে না লাম ইয়াজের লি কুলি কুলি তুমি খাও কুলি শব্দের অর্থ তুমি খাও হামজা খারা জবর আ এখানে মদের হরকত আসছে মদের কি আসছে হরকত আসছে ওয়াউ এর উই এখন কি কি হবে দুইটাই টান হবে একটা হচ্ছে মদের হরকত আর একটা হয়েছে মদের হরফ এর বাম পাশে জজমালা ইয়া মদের হরফ আর খারা জবর মদের হরকত তাহলে দুইটা হরফই টান হবে হামজা খারা জবর আহ ওয়াও এর উই অ্যা উই ডাল ইয়াজের দি জেরের বামপাশের জজমালা ইয়া মদের হরফ নুন ইয়াজের নি আগের মতোই তা দুইটাই টান হবে দি নি আমার ধর্ম দি নি শব্দের অর্থ আমার ধর্ম মিম জবর্মা টান হবে না জ্বিন ইয়াজের জি একালিফ টান হবে মাজি দাল দুই পেশ দুন মাজি দুন মাজি মাজি দুন প্রশংসিত মাজি দুন শব্দের অর্থ প্রশংসিত কাফ জবর কা সা ইয়াজের সি সা ইয়াজের সি এক আলিফ টান হবে র দুই পেশ অরুন র দুই পেশ অরুন কাসিরুন ক্যাসিরুন কাসিরুন কাফ জবর কা অ ইয়াজ এ রি একালিফটান হবে কারি মিম দুই পেশ মুন কারিমুন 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 সম্মানিত কারিমুন শব্দের অর্থ সম্মানিত মিম্পেশ মু মিম্পেশ মু হা ইয়াজের হেই একালিফটান হবে মু হেই অ দুই পেশ মোন মোহৈতুন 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 ইয়াস ইয়া তা ইয়াজের তি ইয়াতি মিম দুই বেশ মুন ইয়াতিমুন ইয়তিমুন ইয়াতিমুন ইয়াতিমুন শব্দ অর্থ ইয়াতিম ইয়াতিমুন শব্দ অর্থ ইয়াতিম যার কিছু নাই অনাথ জিম জবর তাজ জিম জবর তাজ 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 কলকলা হবে এখানে আবার কি হবে কলকলা হরফ কলকলা হরফ আগে পড়াইছি আমি কলকলা নিয়ে কলকলা হরফ কয়টি পাঁচটি কফ ত বা জিম দাল এখানে কি আসছে জিম আসছে জিমের উপরে জজম আছে এই পাঁচটি হরফের উপরে যখন জজম হয় তখন কলকলা করতে হয় আর এখানে কি হবে কলকল হবে জিম জবর তাজ তাজ অ ইয়া জর را يازر ري تجري تجري تجري, تجري ننزل ذال يازر ذي ذل يازر ذي نذي رادو بشر نذير نذير نذير, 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 نذير নাজিরুন সতর্ককারী নাজিরুন শব্দের অর্থ সতর্ককারী নুন যখন না রাল ইজের বামপাশের জ যজমলা ইয়া মদের হরফ একালিস টান হবে অরাউদই পেশুন তার আজকে আমরা ছোট ছোট শব্দ পবিত্র কোরআনুল কারীমের আমরা মত শিক্ষা করলাম তো আজকের মত আমরা এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ